আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি আগরতলা থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে খুব কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে। তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় সেটা আমি তাদেরকে বলেছি এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব এবং দ্রুত বিষয়টা সমাধান হবে।
চারমুখের মধ্যে daily daily accident হয়। অ্যাক্সিডেন্টের কারণে আজকে আমরা ওখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই আমরা গ্রামের সবাই এখানে বইছি যাতে চারমুখের এখানে ব্যারিকেড দেওয়া হয় আর গাড়িটা যাতে খুব স্লো যায়, এই কারণে আমরা দাবি করছি যে আমরা এখানে ব্যারিকেড দিতে।
আজকেও কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, এখন এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আমরা এখানে আবার এখানে লোকজন লইয়া মানে বইছি আর কি, যেখানে ব্যারিকেড দেওয়া আছে।
আর একটা অভিযোগ উঠেছে ট্রাফিক নাকি এখানে।
হ্যাঁ, এটা মানে তারা অনেকের তার থেকে ফাইন কাটে, অনেকের ক্ষেত্রে ফাইন কাটে না। বা অনেক সময় গাড়ি দৌড়ায় আটকাইয়াও তারা ফাইন কাটে।
তাই আপনি কি ভাবছেন ওইটার জন্য কি ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
না, অ্যাক্সিডেন্ট তো এখানে গাড়ি ঘোড়া যেমন আইতেছে, পুলিশে আটকাইবার অনেকে তাইসে জায়গা, অনেকের মাথার মধ্যে হেলমেট থাকে না, এখানে গ্রামের আছে, অনেকে বাগান কাটতে যায়, সকালবেলা অনেকে রাজমিস্ত্রির কাজে যায়, এখান থেকে এখানে কাজে যায়, হেলমেট হয়তো দেয় না, না দিয়া জায়গা, তখন তাই না যায় তারা দিকে, তখন গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়।
এখন আপনাদের মন্ত্রী আসলো, মন্ত্রীর কাছে কি দাবি জানালেন?
হয়তো আমাদের এখানে খালি ট্রাফিক একজন ট্রাফিক থাকতো বা এখানে ব্যারিকেড দিত, ব্যারিকেডের যাতে চারিদিকে ব্যারিকেড যাতে থাকে, এখানে যাতে স্পিডটা কম হয়। এখানে রোজ রোজ
মন্ত্রী কি আশ্বাস দিলেন?
উনি তো কইছেন এসপির সঙ্গে ডিএমের সঙ্গে কথা কয়ে তাই না এখানে ব্যবস্থা করে দিবেন।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।